কি ভাই দেখো ফেলে দিল। মৌমাছি হুল ফুটিয়ে দেয়, মৌমাছি কাছে গেলেই হুল ফুটিয়ে দেয়, কিন্তু তিতলি কোনো আঘাত করে না। হামাগুড়িকে খাওয়ালে? এটা কি বলে এটাকে? পিচাচ। হ্যাঁ। Hello, welcome to Jimu and Mummy Papa vlogs. আমি মধুমিতা আর JIMU and মাম্মা। তো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, আর আমরা এখন যাচ্ছি বিশ্বকর্মা ঠাকুর দেখতে। আমরা এখন দুজনেই রেডি, ওর বাবা এলেই আমরা বেরিয়ে পড়বো। বাবা না এলে আমি যাবো কি করে তোমাকে নিয়ে একা? যাবো তো, বাবা আসুক, বাবা এলে তো যাবো। চলো টাটা। মাম্মা। মামা ওটা পছন্দ হয়নি তোমার? মামা এটা কি? হাই দেখো ফেলে দিল। এই আমি তুলে দেবো না ওখান থেকে, দাঁড়া, আর তুলে দেবো না ওখান থেকে। তোলো তোলো তোলো, নাহলে টিকটিকি এসে নিয়ে চলে যাবে। তোলো তোলো ওটা তোলো তোলো, নাহলে টিকটিকি এসে নিয়ে চলে যাবে। যাও ওটা নিয়ে এসো, ওইটা নিয়ে এসো মাম্মা। তুমি ওটা ভয় পাচ্ছ কেন? হ্যাঁ কি ওটা ভয় পাচ্ছ? তুমি তো এত সাহসী, ওইটা দেখে ভয় পেয়ে গেলে? হ্যাঁ ওটা শুয়ে থাকুক, ঠিক আছে। হ্যাঁ তুই ওখানে শুয়ে থাক, আসবি না মাম্মার কাছে। তো আমরা এখন ঠাকুর দেখি বাড়ি চলে এসেছি, ফ্রেশ হয়ে গেছি। আর কোথায় পাখি কোথায়? টানিস না। কি এটা? তোমার যখন কান ফোটাবো তখন তুমি বলবে টানিস না, ওরে বাবারে কি দুষ্টু দেখো। কি দেবো? তোমার পাখিটা দাও। তোমার পাখিটা কোথায়? সেই ছোট্ট পাখিটা, তোমার ছোট্ট পাখিটা কোথায়? দেখি পাখিটা দেখাও তো। ছোট্ট পাখি। ভয়? এটা তো টিয়া পাখি, যে মামামের ছোট্ট পাখি। সব কি ভয় নাকি? না, সব ভয় না।
কি দেখছো? হ্যাঁ, ওখানেই ওখানেই শুয়ে আছে। তুমি এত ভয় পাচ্ছ কেন ওটাকে? ওটা তো একটা খেলনা মাম্মা, ভয় পেতে নেই, ওটা তো একটা খেলনা। তুমি আজকে কতগুলো ঠাকুর দেখেছো? বাজার গেছিলাম না ঠাকুর দেখতে গেছিলাম? আজকে আমরা কি ঠাকুর দেখতে গেছিলাম? বিশ্বকর্মা। বলো, বিশ্বকর্মা। তিতলি, তিতলি কোথায়? তুমি একটা ছোট্ট তিতলি। কিটা?
এটা মামাজি কই?
মৌমাছি? সব জায়গায় তুমি মৌমাছিকে পাবে নাকি? মৌমাছি হুল ফুটিয়ে দেয়, মৌমাছি কাছে গেলেই হুল ফুটিয়ে দেয়, কিন্তু তিতলি কোনো আঘাত করে না। তুমি কতগুলো ঠাকুর দেখেছো? পোকা নয়, এটা কি? বাটারফ্লাই। মশা? ওকে এত মশা কামড়াতে ও সব কিছুকেই মশা বলে। মশা নয়, এটা বাটারফ্লাই মা, তিতলি বাটারফ্লাই। এটাকে তুমি জানো তোমার সাঙ্গ পাঙ্গ, তোমার সাঙ্গ পাঙ্গ। মাম্মা রাখো, এইখান থেকে আলু আর পেঁয়াজগুলো তুমি আলাদা করো। পেঁয়াজ বার করো তো, পেঁয়াজ আগে পেঁয়াজ বার করো, পেঁয়াজ। এটা কি বেরোলো? এটা কি রাখলে বলো, মুখে বলো, এটা কি? এটা কি বলে এটাকে? পিচাচ। হ্যাঁ, আর আলু কোনটা? আচ্ছা রাখো, আলু পেঁয়াজ রাখো, হ্যাঁ রাখো। এরপরে আবার তুমি আলু আর পেঁয়াজগুলো আলাদা করো। আচ্ছা পেঁয়াজ বার করো, এরপর আলু বার করো। ওয়াও! আরেকবার নাও, আরেকবার নাও। আগে পেঁয়াজ ঢোকাও, পেঁয়াজ আগে, পেঁয়াজ রাখো, আরও একটা পেঁয়াজ রাখো, হ্যাঁ, তারপর আলু রাখো। তো মামামের সঙ্গে আমি এইরকম ছোটো ছোটো অনেক অ্যাক্টিভিটি করি। সবসময় যে বাইরে থেকে কেনা খেলনা দিয়েই ওদের অ্যাক্টিভিটি করাতে হবে তা কোনো নয়, বাড়িতেই এইরকম অনেক জিনিস থাকে যেগুলো দিয়ে আমরা ওদের সঙ্গে অনেক অ্যাক্টিভিটি করতে পারি। আর এটা আমি প্রায় মামামের সঙ্গে করে থাকি। ভালো লেগেছে তোমার? আচ্ছা থাকো। পিচাসকে ডাকছে, পিচাস।
তুমি ওকে ভয় পাচ্ছ আর ওকে খাওয়াচ্ছ ডেকে? So kind mamma, so kind. মাম্মা, আজকে কতগুলো ঠাকুর দেখেছো? একটা, দুটো, তিনটে, চারটে। আমরা আজকে চারটে ঠাকুর দেখেছি। ভালো করে চারটে ঠাকুর দেখেছি, কিন্তু গাড়িতে ঘুরতে ঘুরতে অনেকগুলো ঠাকুর দেখেছি। আর আজকে কি ঠাকুর দেখতে গেছিলাম মা? বিশ্বকর্মা। মাম্মা, তুমি হাতি দেখেছো? ঠাকুরের পাশে কি ছিল ওটা? হাতি ছিল? ও আচ্ছা, খেয়ে নাও। হামাগরুকে খাওয়ালে? মাংকিকে একটু খাইয়ে দাও, মাংকিকে। আচ্ছা, মাংকি খুঁজতে হবে না। তোমার কাছে আর কারা আছে? তোমার কাছে আর কে কে আছে? তোমার কাছে যে আছে তাকেই খাইয়ে দাও। এই তো ভোলু। ভোলুকে খাইয়ে দাও। মাংকি খুঁজে পাচ্ছ না? মাংকি কোথায় লুকিয়ে গেছিস? মাংকি তো খুব দুষ্টু। এই তো মাংকি লুকিয়ে গেছে। মাংকি দুষ্টু করেছে, আর খাওয়াতে হবে না মাংকিকে, তুমিই খেয়ে নাও। ওই তো মাংকি। তো বাড়ি এসে ফ্রেশ হয়েছি। তো মেকআপ তো সেরকম কিছুই করিনি, শুধু কানে ইয়াররিংসটা পরেছিলাম আর একটু লিপস্টিক লাগিয়েছিলাম আর একটা ময়শ্চারাইজার ক্রিম অ্যাপ্লাই করেছিলাম। আর এখন খেতে বসেছি। সন্ধ্যাবেলা মাম্মাকে একটু, আজকে রাতে আমাদের ডিনারে হচ্ছে ঘুগনি আর মুড়ি, তো সন্ধ্যাবেলা টিফিনে একটু মাম্মাকে ঘুগনি মুড়িটাই একটু দিলাম, ও খাচ্ছে আর আমিও অল্প একটু খাচ্ছি। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে, কি ওটা? তুমি যে কি সব নিয়ে দেখাও। সুতো, এটা কি? এটা সুতো তো। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আজকে একটা মিনি ব্লগ বানালাম বিশ্বকর্মা পুজোর দিনে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারো এরকম আরও নতুন নতুন আমাদের ব্লগ দেখার জন্য। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো টাটা। খুব তাড়াতাড়ি ফিরে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে।